নমস্কার, তোমাদের সকলকে রিয়ান ওয়াইফাই স্টাডিতে পুনরায় স্বাগত। তো এবারে দেখো যেটা ভিডিও হচ্ছে সেটা হচ্ছে আমাদের ভারতের যে স্বাধীনতা আন্দোলনের সময় যে সভা সমিতিগুলো সংগঠিত হয়েছিল, বিপ্লবী যে গুরুত্বপূর্ণ যে সভা সমিতিগুলো রয়েছে সেগুলো, সে সভা সমিতিগুলো কে তৈরি করেছে, কত সালে এবং কোথায় হয়েছে সেই সম্বন্ধে নিয়ে এবার আমাদের একটা ভিডিও হতে চলেছে। তো চলো আমরা শুরু করি। সেগুলো আমাদের দেওয়া সামনে যে Si Food Miscellaneous Clerkship যা আরও যে অন্যান্য গভর্নমেন্ট চাকরির পরীক্ষা রয়েছে সেগুলোতে এসে থাকে। তো চলো আমরা এটা দেখে নিই। এটা খুব একটা অল্প ছোট্ট একটা পিডিএফের মাধ্যমে সম্পূর্ণ সভা সমিতিটা কমপ্লিট করা হয়েছে। এখানে তোমরা লাস্ট পর্যন্ত দেখে নেবে। এখানে দেখো কি ভ্যাম মহা মান্দালা, ভ্যাম মান্দালা কোথায় হয়েছিল? পুনাতে। কত সালে? 1896 থেকে 97। কে করেছিল? চাপেকার বাদার। চাপেকার বাদার এই ভ্যান মান্দালা তৈরি করেছে। এবার দেখো mitramela, mitramela কে করে? mitramela কোথা থেকে হয়েছিল? নাসিক, বর্তমানে এখন যেটা পুনা। কত সালে হয়েছিল? 1901 সালে হয়েছিল। কে করেছিল? সাভারকার বাদার্স। সাভারকার বাদার্সরা এই mitramela সংগঠিত করেছে। এবার হবে অনুশীলন সমিতি। অনুশীলন সমিতি কত সালে হয়েছিল, কোথায় হয়েছিল? প্রথম হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুরে। কত সালে? 1902 খ্রিস্টাব্দে। এটা কে করেছিলেন প্রতিষ্ঠা? প্রমথনাথ মিত্র। তো এখানে দেখো যে অনুশীলন সমিতি রয়েছে সেটা কবে প্রতিষ্ঠা হয়েছে, খুব ইম্পর্টেন্ট, 1902 সালে। এবং প্রমথনাথ মিত্র, এটা নামটা সবসময় মনে রাখবে, এটা পরীক্ষায় অনেকবার এসেছে। এবার দেখো অভিনব ভারত, এই অভিনব ভারত কবে প্রতিষ্ঠিত হয়? 1904 সালে। কোথায় হয়েছিল? এটা পুনাতে হয়েছিল। বিনায়ক দামোদর সাভারকর, অর্থাৎ বিনায়ক দামোদর সাভারকর অভিনব ভারত প্রতিষ্ঠা করে। স্বদেশ বান্ধব সমিতি ওয়ারিশালে তৈরি হয়েছে, বর্তমানে এটা বরিশাল। 1905 সালে তৈরি হয়। অশ্বিনী কুমার দত্ত, অশ্বিনী কুমার দত্ত হচ্ছে স্বদেশ বান্ধব সমিতি স্থাপন করে। এবার হচ্ছে অনুশীলন সমিতি। এই অনুশীলন অভিমন্যু সমিতি আর হচ্ছে অনুশীলন সমিতি। এই দেখো অনুশীলন সমিতি বারবার ভুল হয়, এখানে দুটো অনুশীলন সমিতি রয়েছে। এই অনুশীলন সমিতি কোথায় প্রতিষ্ঠা হয়? ঢাকাতে। কত সালে? 1907 সালে। পুলিন বিহারী দাস। তাহলে ওখানে অনুশীলন যেটা হচ্ছে পশ্চিমবঙ্গে মেদিনীপুরে হয়েছিল, সেটা হচ্ছে কি প্রমথনাথ মিত্র। আর এখানে যেটা তৈরি হয়েছিল 1902 সালে, আর এখানে হচ্ছে ঢাকাতে যেটা হয়েছিল 1907 সালে, সেটা হচ্ছে পুলিন বিহারী দাস তৈরি করেছিলেন। ভারত মাতা সোসাইটি কোথায় হয়েছিল? পাঞ্জাবে হয়েছিল। ভারত মাতা সোসাইটি কোথায় হয়েছে? পাঞ্জাবে হয় 1907 খ্রিস্টাব্দে। অজিত সিং সুফি আম্বা প্রসাদ তৈরি করেছে ভারত মাতা সোসাইটি। এ দেখো হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন আর্মি HRA, কোথায় হয়েছিল? কানপুরে। কত সালে? 1924 সালে। শচীন্দ্রনাথ সান্যাল তৈরি করেছিলেন এটি। তারপরে হচ্ছে ভারত নওজওয়ান সভা, এটা খুব ইম্পর্টেন্ট। ভারত নওজওয়ান সভা লাহোর, কত সালে হয়েছিল? 1926 সালে। ভগবত সিং, অর্থাৎ ভগৎ সিং এই ভারত নওজওয়ান সভা তৈরি করেছিলেন। Hindustan Socialist Republican Association Army কোথায় হয়েছিল? দিল্লিতে। কত সালে? 1928 সালে। চন্দ্রশেখর আজাদ, চন্দ্রশেখর আজাদ এটা তৈরি করেছিলেন। এখানে আমি আবার মার্ক করে দিচ্ছি যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো তোমরা প্রায় পরীক্ষায় পেয়ে থাকবে, কোনো না পরীক্ষা আসতেই থাকে এগুলো। প্রথমত 1 নম্বর দেখে নাও। প্রথমত হচ্ছে এই অনুশীলন সমিতি, এই অনুশীলন সমিতি বারবার আসে, অভিনব ভারত এসে থাকবে। আবার দেখা যায় যে অনুশীলন সমিতি রয়েছে সেটা ঢাকাতে, সেটাও এসে থাকে। এবং ভারত মাতা সোসাইটি এটাও, আর হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন আর্মি এটা খুব ইম্পর্টেন্ট। এবং হচ্ছে তারপর হচ্ছে ভারত নওজওয়ান সাহা, যেটা লাহোরে ভগৎ সিং তৈরি করেছে, সেটাও খুব ইম্পর্টেন্ট রয়েছে। এবং হচ্ছে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন, সেটা চন্দ্রশেখর আজাদ, এটা খুব ইম্পর্টেন্ট। এখানে দেখো প্রায় পাঁচটা, এই পাঁচটা তোমরা এত 5 থেকে 6টা রয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট, সেটা তোমরা পরীক্ষাতে বারবার পেয়ে থাকবে। তো ভিডিওটি খুব বড় না, ছোট। তো এখানে দেখো, এখানে একসাথে অনেক করে সভা সমিতি কোথায় কবে হয়েছে এগুলো দেওয়া রয়েছে। তো ভিডিও যারা দেখলে শেষ পর্যন্ত তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভালো লাগলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।